আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি উস্তাদ ইউটিউব চ্যানেলে। তো আজকে আপনাদেরকে একটা গাছ দেখাইতেছি। এই গাছটা দেখতে হয়তো সাধারণ দেখাইতেছে, তো এই গাছটা সাধারণ কোনো গাছ না। এই গাছটার নাম হলো জ্বীন গাছ। এই জ্বীন গাছের কিছু ডাল আপনাদের জন্য আমি নিয়ে আসছি। যত পুরানো জিন হোক না কেন, রক্তের সাথে মিশে থাকা জিন হোক না কেন, ওই জিন শরীর থেকে পালাতে বাধ্য হবে। আমি আপনাদেরকে গাছটা কাছ থেকে দেখাইতেছি, দেখেন গাছের ডালগুলো কেমন। এটা বেশি লাগে না, এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে অল্প একটু, এই যে এই ডালাটুকু, এই ডালাটুকু যদি একজনের হাতে বাইধা দেন, তাহলে রক্তে মিশে থাকা জিন আছে যেটা, ওটা চলে যাবে। ওই জিন আর শরীরের ভিতরে ঢুকতে পারবে না। ঠিক আছে? এটা নিয়ম হলো একটু ডালা সুতা দিয়ে পেঁচিয়ে, কোনো তাবিজের ভিতরে না ভরে, সুতা দিয়ে পেঁচিয়ে দুই হাতে একটু একটু ডালা করে আপনারা বেঁধে দিবেন। ইনশাআল্লাহ আজিজ, যত ধরনের পুরাতন জিনের রোগী হোক না কেন, যত ধরনের পুরাতন জিনের রোগী হোক, যত পুরাতন রোগী হোক, জিন যত শক্তিশালী হোক, ওই জিন চলে যেতে বাধ্য হবে। অন্য কোনো দোয়া দুরুদের কোনো কিছুর কাজ নাই। এটা হলো গাছের কেরামতি। হযরত লোকমান হেকিমকে আল্লাহ তাআলা গাছের জ্ঞান দান করছিলেন, তো ওইখান থেকেই গাছের চিকিৎসা আসছে। তো এটা জিনিসটা আপনাদেরকে আমি দেখাইলাম। তো যারা আপনারা জিনের পুরাতন রোগী আছেন, চালানি জিন হোক, রক্তের সাথে মিশে থাকা জিন হোক, যত ধরনের জিন হোক, সমস্ত জিনের আসর দূর হবে এই গাছটা বেঁধে দিলে। এটা শুধু হাতের সাথে যেভাবে আপনারা বেঁধে দিবেন, ঠিক আছে, একটা সুতার সাহায্যে ওই জিন চলে যেতে বাধ্য হবে, গ্যারান্টি জিনিস। তো যারা আপনারা নিতে চান তারা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এখানে এই নাম্বারটা দেওয়া আছে, এই গাছটার নাম হলো জ্বীন গাছ। তো যারা নিতে চান তারা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই জিনিসগুলো কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। এটা পাইকারিভাবে বিক্রি হবে না। যারা আপনারা রুগী আছেন বা বিভিন্ন কবিরাজরা রুগীদেরকে দিবেন, তারাই শুধু আপনারা আমার সাথে যোগাযোগ করবেন নেওয়ার জন্য। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওইখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এই জিনিসগুলো আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুগণ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। নিত্য নতুন জিনিস এগুলো কালেক্ট করা, সংগ্রহ করা এবং আপনাদের সেবা করা, এটাই আমার প্রধান লক্ষ্য এবং উদ্দেশ্য। তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন।